ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের খুলনা বিভাগের বাগেরহাট জেলায় অবস্থিত একটি প্রাচীন মসজিদ। The United Nations Educational Scientific and Cultural Organization বা ইউনেস্কো উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে বিশ্ব ঐতিহ্যের তালিকায় ষাট গম্বুজকে স্থান দিয়েছে। এই মসজিদের গায়ে কোনো শিলালিপি না থাকায় এর নির্মাণকাল সম্বন্ধে সঠিক কোনো তথ্য পাওয়া যায় না। ধারণা করা হয় পনেরোশো খ্রিস্টাব্দে এটি হজরত খান জাহান আলী রহমাতুল্লাহ নির্মাণ করেন। সুলতান নাসির উদ্দিন মাহমুদ শাহ এর আমলে হজরত খান জাহান আলী রহমাতুল্লাহ সুন্দরবনের কোল ঘেঁষে খলিফাতাবাদ রাজ্য গড়ে তোলেন। তিনি বৈঠক করার জন্য একটি দরবার হল গড়ে তোলেন, যা পরবর্তীতে ষাট গম্বুজ মসজিদ নামে পরিচিতি লাভ করে। এই মসজিদের স্থাপত্যশৈলী তুগলকি। সবাই ষাট গম্বুজ মসজিদ বললেও মূলত এই মসজিদের গম্বুজের সংখ্যা একাশিটি। সাত লাইনে এগারোটি করে মোট সাতাত্তরটি এবং চার কোনায় চারটি, মোট একাশিটি গম্বুজ রয়েছে। কালের বিবর্তনে এটি ষাট গম্বুজ নামে পরিচিতি লাভ করে। সামনের মিনার দুইটিতে পেঁচানো সিঁড়ি রয়েছে। তৎকালীন সময়ে খাজা খানজাহান আলী রহমাতুল্লাহ তিনশো ষাটটি মসজিদের পাশাপাশি তিনশো ষাটটি দিঘি খনন করেন। তার মধ্যে ঘোড়া দিঘি একটি। মসজিদের পশ্চিম পাশে এই ঘোড়া দিঘির অবস্থান। কথিত আছে, হজরত খানজাহান আলী রহমাতুল্লাহ তার ঘোড়াটি ছেড়ে দিলে যতদূর গিয়ে ফিরে আসে ততদূর জুড়ে দিঘিটি খনন করা হয়, তাই একে ঘোড়া দিঘি বলে। মসজিদের এরিয়ার মধ্যে বাগেরহাট জাদুঘর দেখতে পাবেন। এই জাদুঘরে হজরত খানজাহান আলী রহমাতুল্লাহর ব্যবহৃত জিনিসপত্র দেখা যায়। সময় পেলে মনোরম পরিবেশে আপনিও ঘুরে আসতে পারেন বিশ্ব ঐতিহ্যের তালিকাভুক্ত ষাট গম্বুজ মসজিদ থেকে।